নমস্কার। কবি জয়দীপ চট্টোপাধ্যায়ের কবিতা আবাহনী। তুমি আসা মানে শরতের কাশফুল, তুমি আসা মানে পেঁজা মেঘ ভাসমান, তুমি আসা মানে মিলনের উৎসব, তুমি আসা মানে রাত্রির অবসান, তুমি আসা মানে অপেক্ষা প্রহরে সারা বৎসর বসে থাকা। মায়ের আশিসে ভরে নেব অন্তর, বন্দনা গানে নত হব তার কাছে, ঐক্য শপথে হাঁটব পরস্পর। চারিপাশে আজ জমাট অন্ধকার, অতিমারি দিন বিপন্ন নাগপাশ, এখনো মানুষ নিপীড়ন হানাহানি, বোধের সূর্য অধরার প্রতিভাস, ভাঙা চোরা স্মৃতি বসে আছি আজ একা, মৃত্যুর দাহে শঙ্কিত গৃহকোণ, জীবন জীবিকা স্তব্ধ বিষাদময়, কিভাবে তোমাকে বরণ করবে মন? তুমি এসো মাগো অসুর দলনী রূপে, পৃথিবীটা আজ সন্ত্রাস কবলিত, মানুষ বড়ই অসহায় দিশাহীন, আশিসে তোমার মাটি হোক সুভাষিত। এবার আমার উপাচারহীন পুজো, চোখের জলের অঞ্জলি আয়োজন, প্রার্থনা আজ বিশ্বের হাসি মুখ, সবুজের সাথে পথ হাঁটিবার পণ। তুমি এসো মাগো ভাঙা ঘরে চিন্ময়ী, কাঁদছে মানুষ, জগতের করো ত্রাণ, আমাদের করো শুদ্ধতা অভিসারী, আবাহনী সুরে নিশি হোক অবসান, আমাদের করো শুদ্ধতা অভিসারী, আবাহনী সুরে নিশি হোক অবসান। নমস্কার।